ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ থেকে আগামী ঠিক সতেরো দিনের মধ্যে বেশ কিছু বিশেষ ঘটনা ঘটতে চলেছে। নয় থেকে দশটা ঘটনার গুরুত্বপূর্ণভাবে আপনাদের সঙ্গে ঘটতে পারে বা আপনারা সাক্ষী থাকতে চলেছেন। বিশেষ কিছু শুভ পরিবর্তন আপনাদের জীবনে হতে চলেছে, কারণ বিশেষ গ্রহগোচরের পরিবর্তনগুলো রয়েছে, যেমন মঙ্গলের নাক্ষত্রিক পরিবর্তন, সূর্যদেবের রাশি পরিবর্তন, বৃহস্পতির রাশি পরিবর্তন, সেই সঙ্গে চন্দ্রদেবেরও বিশেষ গোচর পরিবর্তনে নাক্ষত্রিকভাবে আপনারা কিন্তু লাভবান হতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা। একাধিক জায়গায় উন্নতি বা সফলতা আপনি প্রাপ্তি করতে পারবেন, জীবনের সঠিক দিশা বা লক্ষ্য প্রাপ্তি করতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অত্যন্ত আপনারা মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন ঠিক কোন কোন জায়গায় কোন কোন গ্রহের কৃপাদৃষ্টিতে আপনার জীবনে উন্নতি বা সফলতা আসতে পারে। প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, তাই না কেটে না স্কিপ করে দেখবেন। আর নাক্ষত্রিক বিশেষ গোচর পরিবর্তনে আপনাদের আর্থিক ক্ষেত্রে যেমন উন্নতি আসবে, সেই সঙ্গে সঙ্গে আপনার কেরিয়ারে, ব্যবসা ক্ষেত্রে ও বিশেষভাবে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো দূরীভূত হবে এবং অন্যান্য দিক দিয়ে বেশ উন্নতি এবং সফলতা আসতে চলেছে। প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। তো চলুন আলোচনার পর্বে। তুলা রাশি, রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং শুক্রদেব। তো শুক্রদেবেরও বিশেষ নাক্ষত্রিক পরিবর্তন আপনার জীবনে প্রভাবিত করছে। তো সবার প্রথম পরিবর্তন যেটা আপনি লক্ষ্য করবেন আপনার কেরিয়ারের দিক দিয়ে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে হঠাৎই কোনো যোগাযোগ হতে পারে। আপনার কোনো পেন্ডিং ঝুলে থাকা কোনো কথাবার্তা ওটা কিন্তু ফাইনাল হতে পারে। হয়তো আপনি কোনো জায়গায় কাজে জয়েন করবেন, কিন্তু কথাবার্তা হয়ে রয়েছে কিন্তু জয়েনিংটা হয়নি, বা যোগাযোগটা হয়েছে, আপনি হয়তো কোনো জায়গায় কাজে জয়েন করবেন বাট সেটা হচ্ছিল না, ওই ধরনের কোনো সুখবর আপনি কিন্তু পেতে পারেন। বা হয়তো অনেক দিন ধরে কেউ কেউ প্রমোশনাল কিছু চাইছিলেন, হয় বেতন বৃদ্ধি বা আপনার ডেজিগনেশন পাল্টে যাওয়া বা কাজকর্মের পদ্ধতি বা অন্য কোনো কাজে অন্য পোস্টিংয়ে এই যাওয়ার পরিকল্পনা ছিল বা কথাবার্তা চলছিল, তো সেই ধরনের বিষয়গুলো কিন্তু হঠাৎই হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সেই জায়গা থেকে আপনাদের জন্য দিনকাল কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। মাতা পিতার কাছ থেকে আপনি কোনো আর্থিক সহযোগিতা পেতে পারেন, যার সুবাদে আপনাদের কোনো ব্যবসায়িক প্ল্যান ওটা কিন্তু সাকসেসফুল হতে পারে। কোনো রকম ছোটোখাটো ব্যবসা অনেকে যারা রয়েছেন হয়তো শুরু করবেন করবেন প্ল্যান করছিলেন, ওটা কিন্তু হতে পারে। কেউ কেউ অনলাইন বিজনেস বা অনলাইন কোনো কাজের ক্ষেত্রে একটা সফলতা পেতে পারেন বা এই ধরনের কাজের জায়গায় উন্নতি থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে কোনো কাজের চেষ্টা করছেন, যারা বেকার মধ্যে ছিলেন কিন্তু কোনো কাজকর্ম তেমন একটা ছিল না, সেক্ষেত্রে আপনারা কোনো হঠাৎই কোনো কাজের যোগাযোগ পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। কারোর কাছ থেকে হঠাৎই প্রপোজাল পেতে পারেন কাজের ক্ষেত্রে। সেক্ষেত্রে দিনটি ওভারঅল খুব ভালো যেতে চলেছে। আগামী সতেরোটা দিন অত্যন্ত ভাইটাল এবং গুরুত্বপূর্ণ।
তুলা রাশির জাতকদের জন্য, তাই অবশ্যই আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন এদের সঙ্গে যোগাযোগ ভালো রাখবেন। আর আপনি আপনার দিক দিয়ে চেষ্টা করুন, যোগাযোগ রাখুন, নিজেকে আরেকটু ডেভেলপ করুন। সময় ক্ষেত্রে ওভারঅলি যথেষ্ট পজিটিভ সময় রয়েছে, ভালো সুযোগ পেতে চলেছেন তুলা রাশি জাতক জাতিকারা। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রভাবটা পড়তে চলেছে সেটা হচ্ছে আপনাদের রিলেশনের জায়গায়। সেটা বন্ধুবান্ধবের রিলেশন হতে পারে, ভাই বোনের সঙ্গে রিলেশন হতে পারে, বা আপনার ওভারঅল আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের জায়গাগুলোতে যে সমস্ত টানাপোড়েন ছিল, যে ভুল বোঝাবুঝিগুলো ছিল, সেগুলো কিছুটা পরিবর্তন আসবে এবং সেখানে অনেকটা ভুল বোঝাবুঝিগুলো ভুলে গিয়ে আবারও কিন্তু সম্পর্কে জোড়া লাগার সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যাবে। সেটা আপনার ভুল বোঝা হোক, তাদের ভুল বোঝা হোক, মোট কথা একটা সম্পর্ক আবারও ঠিকঠাক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। রিলেশনের জায়গায় নতুন একটা পরিবর্তন আসতে পারে, কারো কারো জীবনে নতুন কেউ এন্ট্রি নিতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের হয়তো কারোকে ভালো লাগা এইরকম ব্যাপার ছিল, তো সেটা আপনারা বলতে পারবেন বা সেই জায়গায় আপনাদের একটা কোনো সুখবর প্রাপ্তি হতে পারে। কোনো যোগাযোগ ফাইনাল হতে পারে, কারোর সাথে হয়তো বিবাহের কথাবার্তা চলছে, সেই ধরনের জায়গায় কোনো সুফল আসতে পারে, কোনো কথাবার্তা ফাইনাল এরকম কোনো খবর পেতে পারেন তুলা রাশির জাতক জাতিকারা। এছাড়া কোনো মাঙ্গলিক কিছু অনুষ্ঠান কাজকর্মের ক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে, আপনারা সেই জায়গায় এগোতে পারেন। আর আজকে পর থেকে আপনারা আপনাদের সন্তানের দিক দিয়ে বিশেষভাবে লাভবান হতে পারবেন। আপনাদের যদি অলরেডি সন্তান রয়েছে, সেক্ষেত্রে তাদের জন্য সুনাম প্রাপ্তি হওয়া বা তাদের জন্য প্রশংসিত হওয়া, কোনো ক্ষেত্রে ক্ষেত্রে আপনার নাম যশ বৃদ্ধিতেও প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। তবে আপনি আপনার সন্তানদের প্রতি একটু বিশেষ খেয়াল রাখবেন, তাদের স্বাস্থ্য আপনাকে চিন্তাতে ফেলতে পারে অথবা তাদের ব্যবহার মাঝে মধ্যে কোনো জায়গায় আপনাকে একটুখানি নাজেহাল পরিস্থিতি করতে পারে, মাঝে মধ্যে টেনশন বা চাপ মাঝে মধ্যে আসতে পারে। এটা একটা ব্যাপার রয়েছে, তো আপনারা খেয়াল রাখবেন, ধ্যান রাখবেন। ওভারঅলি ঠিকঠাকই থাকতে চলেছে। এরপরে গুরুত্বপূর্ণ যেটা হতে চলেছে, ব্যবসায়িক ক্ষেত্র ভালো রয়েছে নিশ্চিতভাবে বলা যায়। নতুন কোনো ডিল ফাইনাল হতে পারে, কোনো কন্ট্রাক্ট সাইন হতে পারে। যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে যোগ সম্ভাবনাটা খুবই ভালো থাকতে চলেছে। বৈদেশিক কোম্পানিতে চাকরির সুযোগ বা বৈদেশিক কোম্পানিতে কোনো কাজকর্মের সুযোগ আপনারা কিন্তু পেতে পারেন, সম্ভাবনা রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন, সেখানে খুব ভালো সময় রয়েছে। আর্থিক ক্ষেত্রে যদি আপনাদেরকে ওভারঅলই বলা যায়, আগামী সতেরোটা দিন আর্থিক ক্ষেত্রে বিশেষভাবে পরিবর্তন থাকতে লক্ষ্য করা যাবে। আর্থিক জায়গায় নতুন সুযোগ পাবেন, নতুন করে অর্থপ্রাপ্তির যোগ আপনাদের লক্ষ্য করা যেতে পারে। হয়তো আপনার কোনো বাকি টাকা ফেরত আসতে পারে বা আপনার ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো রিটার্ন দিয়ে দিতে পারে, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে।
আর যেটা গুরুত্বপূর্ণভাবে আপনারা ফল প্রাপ্তি করবেন সেটা হচ্ছে আপনাদের রিলেশনে শ্বশুরবাড়ি বা যারা অনেকদিন হয়তো বাবা মার সঙ্গে কোনো কারণে একবারে ঝগড়াঝাটি অনেক দূর পর্যন্ত যে চলে গেছিলো, সে সেই জায়গাগুলো ঠিকঠাক হয়ে যেতে পারে, এমনটা কিন্তু একটা বড় সম্ভাবনা থাকবে। এবং মাতা পিতার কাছ থেকে কোনো আর্থিক সহযোগিতা আপনি নিশ্চিতভাবে পেতে পারেন, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ আপনাকে ফিজিক্যালি ও সহায়তা করবে, মানে একসঙ্গে মিলে আপনারা কোনো কাজ শুরু করতে পারেন বা করবেন, সে জায়গায়ও সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর্থিক দিয়ে সহযোগিতা হলেও হতে পারে, এমনটা সম্ভাবনা খুবই ভালো রয়েছে। যারা পড়াশোনার জায়গায় রয়েছেন আপনারা আপনাদের পড়াশোনা লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে পারেন। আপনাদের জন্য সময়কাল সুযোগ ভালো থাকবে, আপনারা সেখানে সুনাম অর্জন করতে চলেছেন বা করতে পারবেন, সেক্ষেত্রে সময়কালটা খুবই ভালো যাচ্ছে। বৈদেশিক কোনো কোম্পানিতে আপনাদের চাকরিতে যোগাযোগ হতে পারে, এমনটা সম্ভাবনা খুবই ভালো থাকবে, আপনারা সে জায়গায় সুফল পেতে চলেছেন। মা বাবার সঙ্গে আপনার ঝগড়াঝাটি অনেক দূর যদি গেছিল সেটাকে আপনারা কন্ট্রোলে আনবেন। মামলা মোকদ্দমার জায়গায় আজকের পর থেকে আগামী শতদিনের ভিতরে কোনো সুফল আসতে পারে, কোনো পুরনো ঝগড়াঝাটি মিটে গিয়ে সেই জায়গাটা ঠিকঠাক হয়ে যেতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে যদি আপনাদের বলি, আগামী সতেরোটার দিন স্বাস্থ্যের ক্ষেত্রে তেমন বিশেষ কিছু চিন্তার কারণ নেই। মাঝে মধ্যে ওই স্কিন রিলেটেড বা কোনো জায়গায় হঠাৎ হঠাৎ করে ব্যথা পেন হওয়া এইরকম সামান্য কিছু সমস্যা মাঝে মধ্যে আপনাকে দিতে পারে। আর মাইন্ডের ক্ষেত্রে অনেক পরিমাণ দুশ্চিন্তা আপনার মনে মাঝে মধ্যে আসতে পারে, তবে সেগুলো নিয়ে বিষয় কিছু বেশি ভাবার তেমন কিছু নেই, পরিস্থিতি মোটামুটি ঠিকঠাকই থাকবে। স্বাস্থ্য ওভারঅল খুব ভালো। ধার্মিক ক্ষেত্রে আপনাদের মনোযোগ কিছুটা বাড়তে লক্ষ্য করা যাবে, ধার্মিক যাত্রা করতে পারেন বা কোনো ধার্মিক অনুষ্ঠানে আপনারা যোগদান করতে পারেন বা যাত্রা করার প্ল্যান থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারেন। আপনাদের কোনো ছোটোখাটো ইচ্ছা এই সময়কালের ভিতরে পূর্তি হতে পারে, হয়তো কোনো জিনিস কেনাকাটা, কারোর সঙ্গে দেখা করা, এরকমটাও সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর ওভারঅল চাকরি বাকরির জায়গা তো বলেই দিয়েছি, মোটামুটি ঠিকঠাক রয়েছে। আপনি শুধু অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন, সুযোগ সম্ভাবনা অনেকটাই রয়েছে। আপনি কত টাকা একে কাজে লাগাবেন সেটা হচ্ছে ব্যাপার। আর আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে গ্রহগোচরের ঠিক কী পরিস্থিতি রয়েছে, কেমন প্রাপ্তি ঘটাবে, সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। আর আপনি আরেকটা আপনাদের যেটা সাজেশান দেওয়া হবে যে আপনি আপনার কাজের পরিকল্পনা হওয়ার আগে, মানে কোনো কাজ করার আগে সেটাকে নিয়ে কারোর সাথে আলোচনা করা থেকে বিরত থাকবেন। অবশ্যই করবেন, তবে যেখানে না করলে নয় এমন অন্য কারোর কাছ থেকে কোনো রকম বলা বলি থেকে বিরত থাকবেন। মানে যতটা গোপনীয়তা বজায় রাখবেন তত কাজের আপনাদের সফলভাবে হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকবে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।